কেউ যদি মসজিদে গিয়ে বিবাহ সম্পাদন না করে ঘরের মধ্যে বিয়ে সম্পাদন করে, এতে তার বিয়ে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু মসজিদে ছেলেদের বিয়েটা, ছেলের যে ইজাব কবুলের পর্বটা, এটা মসজিদে করা উত্তম। এটা হাদিস দ্বারা সাব্যস্ত। তিরমিজি শরীফের মধ্যে আছে যে আ'লিনু হাযা নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ ওয়াদরিবুহু আলাইহি বিদ্দুফুফি। তোমরা এই বিবাহের এলান করো, এলান মানে প্রচার করো, এবং এই বিবাহকে মসজিদের মধ্যে সম্পাদন করো। এই হাদিসটা শুনেন, অনেক ভাইরা উসুল বুঝে না তো, বলে রসুল পাকের আদেশ, এই জন্য এটা ওয়াজিব, অনেকে ফরজ বলে, মসজিদে বিয়ে না পড়াইলে বিয়ে হবে না, এই ধরনের কথা বলে। কিন্তু এইভাবে বলবেন না। শুনেন, উসুল সম্পর্কে যার জ্ঞান নাই তার মাসআলা দেওয়া জায়েজ নাই। উসুল কয়েক রকম আছে, উসুলে তাফসির আছে, উসুলে ফিকহ আছে, উসুলে হাদিস আছে। ফিকহের উসুল সম্পর্কে আপনাকে জানতে হবে, মা আহাল্লাল্লাহু ফাহুয়া হালালুন ওয়া মা হাররামাহু ফাহুয়া হারামুন। কোনো বিষয়কে আপনি যে হারাম বলতে চান, এটা অবশ্যই দলিলে কাতঈ লাগবে, অকাট্য দলিল লাগবে। আপনি নিজে কিয়াস করে, কোনো মুজতাহিদও কিয়াস করে একটা জিনিসকে হারাম বলার ইখতিয়ার নাই। হারাম বলতে হলে দলিলে কাতঈ লাগবে। দলিলে কাতঈ কাকে বলে এটাও তো অনেকে জানে না। এখন এটা বুঝাই তো ক্লাস করার দরকার। অকাট্য পর্যায়ের দলিল কখন হয়? যেমন একটা হাদিস শুধুমাত্র একজন সাহাবী বর্ণনা করছেন, এটা দলিলে কাতঈ নয়, এটা খবরে ওয়াহিদ। খবরে ওয়াহিদের মধ্যে এটা গরিব, খবরে ওয়াহিদের মধ্যে এটা কি গরিব। যদি দুইটা সূত্রে বর্ণিত হয় দুইজন সাহাবী থেকে, তখন এটা হবে আজিজ, তাও খবরে ওয়াহিদ। এরপরে তিনজন বা আরো বেশি সাহাবী যদি বর্ণনা করে, তখন এটা হবে মশহুর, খবরে ওয়াহিদের মধ্যে মশহুর হাদিস। এটা মশহুর হাদিস দিয়ে হারাম সাব্যস্ত করা যাবে না। ধরেন পাঁচ ছয়জন সাহাবী একটা হাদিস বর্ণনা করছে, ওইটা দিয়েও একটা হারাম সাব্যস্ত করা যাবে না। হুরমত সাবিত করতে হলে কাতঈ দলিল লাগবে। কোনো না কোনো একজন নাকিদ অথবা হাফিজুল হাদিস, মুহাদ্দিস বলতে হবে যে এই হাদিসটা মুতাওয়াতির। মুতাওয়াতির যখন বলবে তখন এটা অকাট্য দলিলে পৌঁছে যায়, দলিলে কাতঈ হয়, তখন ওই দলিল দিয়া বলা যাবে এটা হারাম, এর আগে বলা যাবে না। আমার ভাই তো জানেই না কোনটা খবরে ওয়াহিদ আর কোনটা হাদিসে মুতাওয়াতির, সেটাই জানে না। ওই হাদিসে পাইছে একটা যে আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়াজআলুহু ফিল মাসাজিদ, নবীজির আদেশ আছে এখানে, অতএব নবীর আদেশ মানতে হবে। ভাই, আদেশ মানতে হবে অবশ্যই, কিন্তু এখানে কিছু মূলনীতি আছে, এই মূলনীতি বুঝতে হবে। হাদিস অনেক রকম, কোনোটা সহিহ সনদে, কোনোটা হাসান সনদে, কোনোটা দাঈফ সনদে। তো এই মূলনীতি যে বুঝে না তার জন্য ওয়াজ করা জায়েজ নাই। যেই লোক নাসিখ মানসুখ চিনে না তার জন্য ওয়াজ করাই জায়েজ নাই। যেই লোক হাদিসের উসুল জানে না সে কখনোই ওয়াজ করতে পারবে না, তার জন্য জায়েজ নাই ওয়াজ করা। যেই লোক ফিকহের উসুল জানে না সে কখনোই মাসআলা দেওয়া জায়েজ হবে না, তার জন্য গুনার কাজ হবে এটা, কারণ সে নিজে গুমরা হয়ে যাবে, ভুল মাসালা দিয়ে মানুষকে গুমরা করে ফেলবে। এগুলি তো বলতে হবে। যেই লোক সূত্র জানে না সে কি অঙ্কর সমাধান করতে পারবে? অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, বীজগণিত হোক আর পাটিগণিত হোক, সূত্র যেমন দরকার ঠিক তেমনি ভাবে কোরআনের তাফসীর করতে হলে উসুলে তাফসীর জানতে হবে, নাইলে তাফসীর করা তার জন্য জায়েজ নাই। কেউ যদি মাসআলা দিতে চায়, ফিকহি মাসআলা, আমল আখলাকের মাসআলা, সে অবশ্যই উসুলে ফিকহ জানতে হবে। উসুলে ফিকহ না জানলে তার জন্য মাসআলা দেওয়াই জায়েজ না, এটা গুনার কাজ হবে তার জন্য। আমাদের দেশে এখন এগুলো লাগে না, সুন্দর একটা পাগড়ি আর ভালো একটা কণ্ঠ হইলেই চলে।